Shivratri খুব একটা ভালো গেল না, অনেক ফাঁড়ার মধ্যেই Shivratri টা পার হয়ে গেল। আমার বিপদটা কম যাচ্ছে না, খুবই বিপদ যাচ্ছে।
অনেকদিন পরে আমার বৌমা, এই বৌমা কেন, আমার শাশুড়ি মা, অনেকদিন পরে আমার শাশুড়ি মায়ের সাথে দেখা হলো। ভালো আছো শাশুড়ি?
সেই লেভেলের ভোলানাথ পেয়েছি আমি।
এই শোন না।
হর হর মহাদেব। কেমন আছো তোমরা সবাই? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। দেখতে দেখতে আজকে চলে এলো Shivratri. তো কে কে Shivratri উপোস করছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রত্যেকটা বাড়ির বউ মেয়েরা এই দিনটার জন্য অপেক্ষা করে যে এই দিনটা কবে আসবে। একটা বছর পার করে আবারও আসে Shivratri. তো আমরা উপোস করেছি, চলে এসেছি এখন ফুল তুলতে বাগানে, বাড়িতে পুজো দেবো বলে। স্নান টান করে রেডি হয়ে গেছি। বাড়িতে দিদিরা সবাই তোমার মালা গাঁথছে। আমার একটু লেট হয়েছে কেন আমার বরমশাই তো আছে বাড়িতে, থাকলে জানোই তো ওর পেছনেই সময়টা পার হয়ে যায়। তো যাই হোক, খুবই ভালো লাগছে। এটা নিয়ে আমার চারটে বছর হচ্ছে Shivratri উপোস করা। বা আমরা যাব মহানাদে, প্রত্যেকবারই মহানাদেই পুজো দিয়েছি। আমাদের এখানে দ্বারবাসিনীতেও সবাই পুজো দিতে যায়, কিন্তু আমরা যাই না, আমরা মহানাদেই দিই। তো এবছরেও মহানাদেই যাব। তো কে কে মহানাদে আসছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এসেছিলে, দেখা হয়তো হতেও পারে নাও পারে। মহানাদ থেকে অনেক সবাই আমার ভিডিও দেখো। তো খুবই এক্সাইটেড বা খুবই আনন্দ হচ্ছে, বলে বোঝাতে পারবো না। এই দিনটা মানে সত্যি এতটা ভালো লাগে, কি বলবো তোমাদেরকে। এই মা গো, দেখো টুরুলা, দেখো ও ওই দেখো একটা মহাদেব আর পার্বতী বেরিয়ে পড়েছে। তো বউয়েরা করে, যাদের বিয়ে হয়ে গেছে তারাও কি মহাদেবকে পাওয়ার জন্য কি পুজোটা করে? অ্যাকচুয়ালি না, স্বামীর মঙ্গলের জন্যে, শুভকামনার জন্য, মানে ভালোর জন্য স্বামীর উপোসটা করে। আর যারা তোমার এই যাদের এখনো বিয়ে হয়নি তারা মহাদেবের মতন স্বামীর জন্য উপোস করছে, জানো তো। সবাই যদি মহাদেবকে নিয়ে নাও চলবে কি করে বলো? আর সবাইয়ের কি মহাদেব কি পছন্দ হয় বলো? মহাদেব তো গাঁজা টাজা খেয়ে পড়ে থাকে বলো। আমরাও পেয়েছি এই যে মহাদেব ওই যে বসে আছে। তো ঠিক আছে, চলো আমি এখন ফুলটা তুলে নিই, বাকি ভিডিওটা দেখতে থাকো। আশা করবো অনেক ভালো লাগবে। আমরা সবাই রেডি হয়ে তাড়াতাড়ি বেরোবো, কেন প্রত্যেক বাড়ি রাত এগারোটা বারোটা বেজে যায় মহানাদ থেকে আসতে পুজো দিয়ে। সারাদিন উপোস করে থাকাও একটা ব্যাপার আছে, পুরো একদম মানে উপোস, এক ফোঁটা জলও খাই না আমরা কেউ। তার জন্য এবারে আমরা মানে চারটে থেকে পড়েছে, চারটে আমরা সাড়ে তিনটে মোটামুটি এরকম বেরিয়ে পড়বো। বেরিয়ে তোমার চলে যাব মহানাদে। তো পুজো দিয়ে এসে আবার সবাই বলছে যে দ্বারবাসিনী আমাদের এখানে যে শিবতলাটা আছে ওখানেও নাকি এসে জল ঢালবে আটটার সময়। তো দেখা যাক, তো চলো বাকি পরে শেয়ার করছি।
বাহ, গোলাপ গাছটা কি সুন্দর গোলাপ ধরেছে দেখো। আমি নিচে থেকে রোজ দেখি কিন্তু আসার হয় না। যাই হোক পুজো দিলাম, পুজো দিয়ে একটু ওপরে এলাম, দেখি ম্যাডামরা কি করছে। মালা তো গাঁথছিল, দেখা যাক কি সুন্দর লাগছে তাই না? এই ফুলটাও ফুটলে খুব সুন্দর লাগবে। এটা কি ফুল, সূর্যমুখী না কি জানি না বাবা। এই গাছেও কুড়ি ধরেছে। এগুলো আমি বলছিলাম যদি এগুলো নিচেই বসাতো না মাটিতে তাহলে খুব ভালো হতো। দেখি চলো কোথায় ওরা, উপরে আছে কি? কোনো গন্ধই পাওয়া যাচ্ছে না, ছাদেই আছে। মন বলছে কি করছো, রিলস করছো আর মালা গাচ্ছো? কটা মালা হলো?
পাঁচটা। আমারটাই ছটা আছে, আমি বলে দিলাম। আর বার করে না, গুছোচ্ছি, এক জায়গায় যাবো।
কোথায় দাঁড়াবো না?
আমার কাপড় সেলাই।
এই যে বদ্দিরও মালা গাঁথা হচ্ছে। আগের বারেও অনেক মালা হয়েছিল কিন্তু, হ্যাঁ
পরেও অনেক মালা হয়েছে, কিন্তু ছোট ছোট।
হ্যাঁ আগের বারে বড় বড় হয়েছিল। আর ও বাড়িতে দাদুদের বাড়ি থেকে ফুল এনেছিলাম তো অনেক হয়েছিল, অনেক। ওই ওই ফুলটা ভালো লাগছে, একটু মিক্স করে দিয়েছেন তো নাকি? ওই যে হ্যাঁ হ্যাঁ ছোট ছোট হয়েছে। হ্যাঁ আর একটু বড় বড় শাড়ি কিনেছে, এইগুলো পরে ওরা পুজো দিতে যাবে।
ও অনেকদিন আমায় বলেছিল, বলছে এরকম শাড়ি দেখেছি নিবি পুজো দেওয়ার জন্য।
এই যে
আমি দেখাবি, যদি পছন্দ হয় তাহলে আমি নেবো Shivratri তে।
যাই হোক দুটো শাড়ি কিন্তু ভালো, এগুলো অনলাইনে অর্ডার করেছে ফ্লিপকার্ট থেকে, দুটো শাড়ি ভালো। আর আমার জন্য নেয়নি ওরা, ওদের মনে পাপ গো, হিংসায় ভরা। আমার যাটা হচ্ছে বেশি, আমাকে একবারও বলে উনি জানো। আমি আমার শাশুড়ি মায়ের একটা শাড়ি পরে পুজো দিতে যাবো আজকে। আমার শাশুড়ি মায়ের একটা নতুন শাড়ি আছে, একবারও পরেনি, তাই আমি বলছি যে ওটা পরেই তাহলে যাবো, যেহেতু সব শাড়ি পরা হয়েছে। বরমশাইকে বলেছিলাম কিনে দেওয়ার কথা, কিন্তু দেয়নি গো জানো।
আমার অনেকদিনের শখ ছিল এরকম একটা শাড়ি কিনবো পুজো দেওয়ার জন্য, এই এতদিনে হলো।
ভালো হয়েছে না, ভালো লাগছে। সেদিনকে এনেছিল ওই যে বউটা আসে না, কি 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 ফুলের শাড়ি বললো এগুলো, বেশ জবা ফুলের সাদা লাল শাড়িটা ভালো লাগছিল। কে জানে আর খেয়াল ছিল না Shivratri বলে, Shivratri বলে আর খেয়ালই ছিল না।
তাহলে তুমি ফোন করে দাও, চলে আসবে তো।
আর কি হবে এখন ফোন করে। যাও মায়েরটা পরিয়ে যাও, মায়েরটা ভালো, দরকার নেই ছেড়ে দাও।
দুপুরের মধ্যে চলে আসবে। ও এখনই দিয়ে যাবে ফোন করলে।
তা বউটাকে নাম্বারটা দিয়ে ফোন করুন, আপনার কাছে তো নাম্বারটা আছে।
নিয়ে তুলে দিচ্ছি যে
তো যাই হোক কি আর বলবো, বলার মতো কিছু নেই।
এত কিছু তো আমি করলাম, সে তো ধারেই
হ্যাঁ দেখ তাহলে ওর কাছ থেকে ধারে, ওটা এনেছিল কিন্তু ধারে দিয়ে যাবে। বরকে বলেছিলাম যে একটা শাড়ি কিনে দিতে, বলছি কি করবে বলো, সংসার চালাবো আমি নাকি তোমায় শাড়ি কিনে দেবো, দিতে তো মন চায়। কালকেও বলেছি, আজকে সকালবেলাও ঘ্যান ঘ্যান করেছি যে পুজো দেওয়ার জন্য তো একটা কিনে দিতে পারতে, সরস্বতী পুজোয় দিলে না। বলছে যে দেখো নাই তো কাজের পয়সা পেলাম। সত্যি করি কালকে গ্যাস শেষ হয়ে গেছিলো, সেটা ভরা হলো, আবার ওর ফি বাকি ছিল সেগুলো।
গ্যাস শেষ করে আবার গ্যাস ভরে এনে লোককে মারার চেষ্টা করেছিল।
গ্যাসটা ভরে কালকে যা হয়েছিল, মানে আমি আজকে Shivratri পুজো দিতে যেতাম না, আজকে আমাকে শ্মশানে, কালকেই শ্মশানে নিয়ে চলে যেত জানো। মানে গ্যাস গ্যাসটা মানে লাগিয়েছি তো, আর মানে যেই অন করেছি একবারে সিলিন্ডার থেকে ফুস করে বেরিয়ে উঠে গেছে। মানে যা সিন হয়েছিল কালকে, আমাদের পুরো ঘর বাস্ট করতো জানো, কি বিপদ হলো। কিন্তু ঠিক আছে দাঁড়াও ফোন করে দেখি শাড়িওয়ালাটাকে বলছি যেহেতু।
এখন বাজে প্রায় দুটো আটাশ। এখন থেকে রেডি হওয়া চালু করছি। যেহেতু চারটের সময় বলছে বেরোবো, আমি বলছি চারটের সময় বেরোতে পারবি না, দেখি বলছে পাঁচটার সময় হয় বেরোবো, পৌঁছাতে তো পারবো, মানে ওখানে জল ঢেলে এসে ওরা এখানে হয়ে গেল, জল ঢালবে, ভুল সেভ করে চলে এলো। দেখো দেখলি ক্যাচটা, দেখ ক্যাচ, দেখি কে কেমন সেভ করেছো।
করিনি, হালকার উপর দিয়ে দিয়েছি, তুললে ভয় লাগছে।
আমাকে করতে দিল না, তো ভালোই হয়েছে, আমাকে করতে দিল না জানো। আমার বর প্রচুর বদমাইশ, না পার্লারে নিয়ে যায় না কিছু, আর ওদের সাথে আমিও গিয়ে বাড়ি ফিরে এসেছি। এখন আলতা নিয়ে বসেছি, আলতা পরবো বলে। খুকুমণি আলতা, আলতাটা সব থেকে ভালো এইটাই। পঞ্চাশ বছর ধরে বাংলার ঘরে ঘরে সিঁদুর ও আলতা, খুকুমণির সিঁদুরটাও ভালো, আলতাটাও ভালো। হলো গো, ওকে দিয়ে কাপটা ধুতে দিয়েছি, এখনো হয়নি, এত নির্বিড়ে বল না। রেডি হয়ে গেছে, এই যে আমরা এখানে সব রেডি করে নিয়েছি। এবারে যেন পুজোটা একটু গন্ডগোল মিষ্টি হয়ে গেছে, কি হয়েছে জানি না, ভুল ভ্রান্তি হয়ে গেছে। বাড়িতেই ফুল মানে দুধ ঢালতেই ভোলানাথকে ভুলে গেছি, এখন মা বললো বলে আবার দেওয়া হলো। তো চলো রেডি হয়েছি। কটা বাজে এখন? চারটে বেজে গেছে তো, পাঁচটা সাত বেজে গেছে। চারটের সময় বেরোনোর কথা, আর চারটের সময়। তো যাই হোক, এখানে দিয়ে দিয়েছি একটু ভোলে বাবাকে। এই যে আমার বিপদটা কম যাচ্ছে না, খুবই বিপদ যাচ্ছে, তোমাদের সাথে শেয়ার করব। আজকেও আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে খুবই খারাপ, কালকে তো মারাত্মক একটা ঘটনা ঘটেছিল।
আমরা থেকে
যাই হোক চলো, শাশুড়ি মায়ের শাড়ি পরে নিয়েছি, দুর্গাপুজো এটা মাকে দিয়েছিলাম, পরেনি বলে আমি পরে নিয়েছি।
সাধুর মেয়ে খালি ভুলেই যায়।
শাড়িটা কেমন হচ্ছে বলবো, ঠিক আছে? আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
সাধুর
শাশুড়ি মা দেখছে আর হাসছে। মা কিন্তু এবারে করেনি, বাড়িতেই করে।
এক্ষুনি আমরা রেডি হয়ে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এখান থেকে টোটোটা হলেই ভালো হয়। বলছে সেই মোড়ের মাথাতে গিয়ে টোটো যাবে, এরকম সেজে গুজে রাস্তাতে যাবো, সবাই তো দেখবে।
রেডি হয়ে আছি, এলেই টোটো করবো। আমরা পুরো আজকে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আসলেই চলে যাবো।
ফাইনালি আমাদের বাড়ির থেকে তিনটে পার্বতী চলে এসেছে মহানাদে পুজো দিতে। এই যে এইমাত্র অটো টোটো থেকে নামানো, উপোস করে
কারণ হচ্ছে না উপোস করে সারাদিন।
চলো ডালি হাতে নিয়ে এখন এগোনো যাক সামনের দিকে। এই যে গেট, এ মনে তো হচ্ছে ফাঁকাই আছে, ভিড় নেই বলেই মনে হচ্ছে। এই লাইন দিয়ে মজা আছেন কোথায়?
এইরকম বেনারসি বলছে আর বাবা নিয়ে রেখে
লাইন পড়েনি এখান থেকে, লাইন যে আগের বছরে দেখেছিলে তো কি অবস্থা, এবছরে দেখো পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এবারে দেখে মনে হচ্ছে না যে ভিড় আছে বেশি। আমার বর আমাকে বারণ করেছে বেশি ভিডিও করতে, জানো, বলেছে মন দিয়ে পুজোটা দেবে আগে, কেন আমার সাথে যা ঘটছে এই কদিনে, তার জন্য আগে ভালো করে পুজো দিতে বলেছে। তো চলো আগে ভালো করে পুজোটা দেওয়া যাক। খুব একটা ভালো ভিড় নেই, দেখো না, লাইন মনে হচ্ছে এখনো ভালো পড়েনি।
এ বলতে পড়েনি তো, দেখছি তো ওই দিক দিয়ে দেখছি তো।
পড়েছে? এই লাইন তো এইদিক দিয়ে যায়।
আমরা ভেবেছিলাম লাইন দেবো না, ওইখানে দাঁড়িয়ে আমরা পুজো দিয়ে চলে যাব, কিন্তু না, লাইন দিতে হয়েছে। তবে বেশি লাইন দিতে হয়নি। মন
পরীক্ষা নেবে না, শুধু শুধু তোমার জল নিয়ে নেবে নাকি?
সেটাই তো, সারাদিন উপোস করে না, সেটার জন্য না, ভাবলাম যে সারাদিন উপোস করেছি যেহেতু, মানে ওইভাবে, হ্যাঁ ওইভাবে পুজো দিয়ে মানে ভালো লাগবে না, আর সত্যি করেই ভালো লাগবে না।
হ্যাঁ, তুমি ভাবলে কি করে এই লাইনে দাঁড়িয়ে থাকাটাই হচ্ছে বাবার পরীক্ষা।
তার জন্য লাইনে দিয়ে পুজো দেওয়ার মজাটা একটা আলাদা, মানে আনন্দ। সারাদিন যে এত কষ্ট করার পরে যে লাইন দিয়ে আমরা যে বাবার মাথায় জলটা ঢালবো, এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। সকাল থেকে আমরা সবাই উপোস, ছটা বাজে এখন, সাড়ে ছটা প্রায় বেজে গেছে। যাই হোক, লাইনটা খুব একটা বেশি এবারে দিতে হয়নি, নাহলে সেই ওই বাজারের ভিতরে লাইন দিতে হয়। দেখো পেছনে খুব একটা নেই, তবে আমরা মন্দিরের আশেপাশেই আছি। তো চলো, এবারে বেশি লাইন দিতে হচ্ছে না, এটাই যা। বাবা এবারে আমার বেশি পরীক্ষা নেয়নি, আগের বারে বেশি পরীক্ষা নিয়েছিল, তার আগের বছরেও নিয়েছিল, মানে এগারোটা করে বেজে গিয়েছিল রাত। ওর জন্যই এবারে আমরা সকাল সকাল এসেছি যাতে তাড়াতাড়ি হয়। ঠিক আছে চলো, বাকি আবার পরে শেয়ার করতে থাকছি। কিছু বলবেন? সারাদিন উপোস করে কেমন লাগছে?
আমার কিছু মনেই হয় না, আমার খুব ভালো লাগে।
আমারও কিছু মনে হয়নি, শুধু ওই জল তেষ্টাটাই পাচ্ছে বিকালের পর থেকে, বাকি খিদে অতটা মানে লাগেনি। মানে দু তিন বছর তো করলাম, বেশ ভালোই লাগলো। আর এর আগেও তো মানে উপোস করা অভ্যাস আছে, ওটা নিয়ে মানে চাপ নেই। তো এটাতে তবু মানুষ কি বলে শরবত খেতে পারবে যদি মানে গলা শুকিয়ে যায়, কিন্তু আমাদের উপোস আবার এমন যে দাঁতে কিছু কাটতে পারবে।
এটা ঠিক আছে, ওটা এটাই ঠিক আছে, ওটা ডিলিট করে দেবো, এটা পাঠিয়ে দিতে হবে।
তবে আমরা পুরো নির্জলা উপোস করি, কোনো কিছু খাই না। আপনার কেমন লাগছে?
আমার হেভি লাগে।
আপনার ভোলানাথ তো বাইরে, যাই হোক ভিডিও কল করবেন, ভিডিও কল করে উপোসটা ভাঙবেন।
তো বসবাম
আর আমার ভোলানাথ আমি এমন পেয়েছি, বেশি সাজা যাবে না, বেশি রিলস করা যাবে না,
কেটে বাদ দিয়ে দেবে সবাই।
আমি তো এডিট করি, মানে সেই লেভেলের ভোলানাথ পেয়েছি আমি।
এই শোন না,
সত্যি করেই বলো না, আমার বলে না মানে আমার মতো ভোলানাথ সবাইকে যদি দেয় ভগবান পাগল হয়ে যাবে। এত উপোস করে আর করে সারা
আসলে তা না, তুই পার্বতীর মতো ঠিকঠাক ম্যানেজ করতে পারিস না।
না, তাও আগে থেকে এখন অনেকটা ম্যানেজ করতে শিখে গেছি।
আরে দেখ
রাগ করে না, আমার কথা শুনে ঠাকুমা দিদা যেভাবে হাসছে না। ঠিক আছে চলো পরে কথা বলবো, মন্দিরের সামনে চলে এসেছে।
মহাদেবকে বেশ বুঝিয়ে বাজিয়ে পথে আনতে হবে।
এই যে হ্যাঁ, ভেতরে যদি ভিডিও করতে দেয়, ভেতরে যদি ভিডিও করতে দেয় আমি ঢালবো, আপনি ভিডিও করে দেবেন। হ্যাঁ এ ভেতরে যদি ভিডিও করতে দেয় আমি আপনারা আগে ঢেলে নেবেন, তারপরে আমার ফোনটা।
ভেতরে ভিডিও করতে দেবে না।
হ্যাঁ আগের বারে দিয়েছিল তো, দিয়েছিল আগের। চলো আমরা মন্দিরের ভেতরে ঢুকে গেছি, ভেতরে ভিডিও করতে দিচ্ছে, পরে করছি, ঠিক আছে? আগে ঘুরে নিই আমরা তিন পাক।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, बड़े बोल्ड और सणसे का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में महादेव है सबने सजाए, मेरा रोम रोम और कण कण गाए ओम नमः शिवाय। महादेवा ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय, ओम नमः शिवाय। शंभो।
मैंने सब कुछ शिव को सौंप दिया, हर क्षण बस महादेव का नाम लिया। ओ मेरे बाबा जी ने हर दुख हर लिया, बिन मांगे भक्तों को सब है दिया। तो आओ प्रभु को पाज से सजाए, मिलजुल के Shivratri मनाए। देवों के देव मेरे महादेव, हम तेरा ही ध्यान लगाए। इस रोम रोम और कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। बड़े पोल्डू और सड़से का महादेव को भोग लगाए। शिव की रात है घर घर में, महादेव है सबने सजाए। मेरा रोम रोम और।
চলো, এখানে তো জল ঢালা হয়ে গেল, এবার কোথায় যাবেন? দ্বারবাসিনী। আমাদের ওখানে যে শিবতলাটা আছে ওখানে আমরা যাব, ওখানে গিয়ে আবার জল ঢালবো, তারপর বাড়ি যাবো। একবার মন্দিরটা দেখিয়ে দিই। বাড়িতে ঢেলে এসেছি, আর এখানে একবার হলো, আবার ওখানে একটা হবে তিনটে, মানে চার প্রহরে ঢালতে হবে বলছে। টাইমে টাইমে চার প্রহর ঢালতে হয়, কিন্তু আমি পাঁচটার সময় বাড়ি থেকে একবার ঢেলে আসা হয়েছে, আর এখানে এসে ধর এখন কটা বাজে, সাতটা বাজে, আবার ওখানে ঢালতে ঢালতে তোর আটটা ধর না হয়েই যাবে। মানে টাইম আছে, টাইম টাইম একটা, মানে যেই যেই টাইম আছে। কিন্তু আমি বললাম যে আমার তিনবার ঢালা হয়েছে, আর একবার হলে আবার চারবার ঢালা হবে, সেটাই বলছি। মানে ভোর বলতে একটা সময় থাকে, যেমন চারটে একটা ভোর পড়ে, সাতটায় একটা পড়ে, নটায়, কি মানে সারা রাতই জল ঢালা ধরতে পারো। ঠিক আছে চলো, পরে আবার শেয়ার করবো। অনেকদিন পরে আমার বৌমা, এই বৌমা কেন, আমার শাশুড়ি মা, অনেকদিন পরে আমার শাশুড়ি মায়ের সাথে দেখা হলো। ভালো আছো শাশুড়ি? আগে গল্প করে নিলাম সুখে দুঃখে, তারপরে আবার ভিডিও চালু করবো। যাক, এই যে এইটা হচ্ছে আমাদের দ্বারবাসিনীর ঠাকুর শিবতলা। এই যে এখানে, এখানে মানে তিন বছর এটা নিয়ে হচ্ছে, আমি এক বছরও জল ঢালিনি, তবে এই বছরটা জল ঢালবো। যাক, এখানে অনেক গানও বাজছে, গান বাজনা হচ্ছে। একটা ছবি তুলে নিয়ে এসো, সেলফি। সত্যি করে শাশুড়িটাকে যখন কাছে পাই এত ভালো লাগে, আমি এত খুশি হয়ে যাই মানে ধারণার বাইরে। মানে আমার বান্ধবী, সত্যি করেই বান্ধবী আমার, কিন্তু বান্ধবী আমায় ভুলে গেছে। আমার মনটা কি খারাপ হয় মাঝে মধ্যে জানো, যখন ফোন টোন করো না, আমি ফোন করি তোমার গলাও তো বড় ফোন তোলে না। সেদিনকে করেছি ফোনই তুললো না জানো, যে দেখি কেমন আছে, অনেকদিন হয়ে গেল। সকাল থেকে ফোন করেছি, ফোন রিসিভ করেনি। তোমার বরকে গিয়ে বলে দেবে, আমি বলে দিলাম।
যাই হোক চলো, দেখো এখানটা কিন্তু সুন্দরভাবে এখানে পুজোটা দেওয়া হয়, পুষ্পাঞ্জলি দেবে। দেখো সবাই বসেছে কত সুন্দর করে, ওই যে ঠাকুর মশাই বসছে, তারপরে জল ঢালা হবে আস্তে আস্তে। তবে গান বাজছে, চলো আমি পরে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। আমার শাশুড়িকে পেয়েছি, একটু গল্প করে নি। এখনো এখনো পর্যন্ত কিন্তু তোমার উপোস ভাঙেনি, এখনই রোম্যান্স করতে চালু করে দিয়েছে।
গান চলবে, তারপর তোমরা জল ঢালবে। তোমাদের জল ঢালা হলে যে সমস্ত আমাদের এই জলযাত্রী আছে তাদের কাজটা সম্পূর্ণ করার পর যারা পুজো মণ্ডপে পুজো নিয়ে এসছেন আপনাদেরকে ওয়েট করছি, এরা জল ঢালার পরে আপনারা ঘাট রেখেছো জলযাত্রী, তাদেরকে বলছি যে বক্সের সামনে থেকে ঘাটগুলোকে।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम और कण कण में।
ও বাপরে, সবই ঠিক হলো, ভালোভাবে সব কিছুটাই মিটে গেল। বাড়ি চলে এলাম। বাড়ি এসে মনটা খারাপ হয়ে গেল। এসে দেখি মা লুচি বেলছে আর ও লুচি ভাজছে।
আরে ভাই কাজ শিখবে তো বাবা, চার তারিখ পাঁচ তারিখ কাজ শিখবে তো ভাই, তখন ওখানে চলে আসে, শিখতে যাবে।
তারই মধ্যে ওই যে পুচকে পাড়া একটা বাচ্চা হয়েছিল না, সে তিনটে বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা অনেক ছোট ছিল।
আরে বাবা তুমি তোমার কাছাকাছি বাড়ি তো, ওকে তুমি পাঁচশো টাকা ক্যারিং চার্জ হাতে দেবে, ও তাই পৌঁছে দেবে।
ওই বাচ্চাটা বাড়ি ঢুকতে না ঢুকতেই দেখি বাচ্চাটা মারা গেছে। যেন কেমন মানে কেমন যেন আমাদের চলছে এই কদিন, আমার ওপর দিয়ে এত ফাঁড়া যাচ্ছে এবারে ধারণার বাইরে, জানি না কেন এরকম হচ্ছে। তাই মা যাওয়ার সময় বলছিল যে একটু ভালো করে সাবধানে তুমি থেকো। তারই মধ্যে ওখানে গিয়ে আমার ফোনটাও পড়ে গেল, পড়ে ডিসপ্লেটা ভেঙে গেল। ওই মন খারাপ নিয়ে বাড়ি ফিরছিলাম যে ও কি বলবে জানি না, উপরে যে কাঁচটা থাকে সেটা গেল। আর আবার বাচ্চাটা মারা গেছে শুনে মনটা খুবই খারাপ হয়ে গেল। বাইরে আমার যা ঘর থেকে বার করলো, সকাল থেকে মানে কালকের থেকে ওর শরীরটা খুবই খারাপ, ডাক্তার এসেছিল, ইঞ্জেকশন দিয়েছিল, মা একটু ওষুধ খাইয়ে ফেলেছিল বেশি, ডোজটা হয়তো বেশি হয়েছিল, মাথা টাথা ঘুরছিল। তো সকালবেলায় দুধ টুধ সব খাওয়ালো ওকে, মানে একটা বাচ্চার মতন ওকে সকাল থেকে লালন পালন করে।
ওকে তুমি ওকে বলো যে ভাই, ওকে বলো যে ভাই আমার তো কোনো অসুবিধা নেই, তোর পসিবল হবে কি বল, তো তুই যদি দুধের ক্লাস করবি ঠিক আছে, না অসুবিধা নেই, তুই বাকি তিন দিন আসবি।
এখন গিয়ে দেখে মানে মা আবার দুধও খাইয়েছে, চেঁচাচ্ছিল বলে ওর মাটা এত বদমাইশ, ওকে খেতে দেয় না, দুটো বাচ্চাকে দেয় ওকে দেয় না। যে সেটাই আর কি কথাবার্তা চলছিল, এসে ওরকম মনটা খারাপ। ঠিক আছে চলো বাড়ি এলাম, চলো লুচি খেয়ে নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে,
লুচি নিয়ে নিয়েছি, খেয়ে নিন,
না, দীপা নিয়ে চলে গেছে।
তাই করো।
দিন খেয়ে নি। একবার বলছে খেতে হয়, একবার বলছে খেতে হয় না, খেয়েই নিস।
হুম
হ্যাঁ ওটাই দাও, গামলাটা দিয়ে দিন ওকে।
হ্যাঁ
লুচি খেতে এমনি আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, খেতে হয়। যাকে জিজ্ঞাসা, আমরা খাবো না ভেবেছিলাম যে এসে বাড়িতে ফল টল খেয়ে নেবো, তারপরে গিয়ে তোমার ওখানে সবাই বলছে লুচি খেতে হয়, লুচি খেতে হয়, ওর জন্য আমরা আবার ফোন করে বললাম যে তাহলে একটু লুচি করো, তুমিও মায়ের হাতে হাতে করে দিও একটু।
তুমি দুদিন দুদিন যদি করে ওকে বলো ভাই দেখবো ওর কাজ
না না,
মায়ের বাটা গরম গরম ফুলকো ফুলকো লুচি করেছে। সারাদিন পর গিয়ে আজ আমরা খাবো।
হ্যাঁ ওইটাই বলছি, ওইটাই বলছি।
সারাদিন কিছু খাইনি, ওখানে প্রসাদ দিয়েছিল, এই প্রসাদগুলো খেলাম, আর বাড়ি এসে এখন লুচি খাচ্ছি।
হুম
তারপরে বাবা আবার একটা ডাবের জল দিল, ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাবের জল খেলাম। ওই ডাবের জলটা খেতে গিয়ে সর্বনাশটা হলো, পেটের মধ্যে রেখেছিলাম ফোনটা।
আরে সুরো পিউরিং কি সুরো সুরো যে করবে ওর ভাই নেই, ওর কিছুই নেই, বডি নেই, ও তো ওকে কাজ করালে আমার পক্ষে কাজ করা যাবে টু হান্ড্রেড
ঠিক আছে চলো খেয়ে নিই, তারপরে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। আমাদের Shivratri, Shivratri টা খুব একটা ভালো গেল না, অনেক ফাঁড়ার মধ্যেই Shivratri টা পার হয়ে গেল।
ওর বডি তো নেই।
যাই হোক ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা কমেন্টের মাধ্যমে জানিও। Good night, sweet.